প্রেমিকের সঙ্গে ঘুরতে বেরিয়ে গ.ণ.ধ.র্ষ.ণের শিকার নাবালিকা প্রেমিকা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার Ashoknagar-এ। ঘটনা প্রকাশ্যে আসতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই নাবালিকা পাড়ার যুবক সোমনাথ সাহার সঙ্গে ঘুরতে বেরোয়। তারপর তাকে নিয়ে Ashoknagar-এর একটি প্রাইমারি স্কুলের পেছনে নিয়ে যায় প্রেমিক সোমনাথ এবং তার আরো দুই বন্ধু সৌভিক মণ্ডল, মীর বিশ্বাসকে ডেকে নিয়ে আসে মদের আসরে বসার জন্য। পরবর্তীতে প্রেমিক সহ দুই বন্ধু ওই নাবালিকা মেয়েকে নিয়ে মদ খাওয়া শুরু করে। মদের নেশা উঠতেই তিন বন্ধু মিলে ওই নাবালিকাকে জোর করে গ.ণ.ধ.র্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে নাবালিকা বাড়িতে গিয়ে গোটা ঘটনার কথা জানায় তার মাকে। পরের দিন Ashoknagar থানায় নির্যাতিতার মা এসে লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও অভিযোগ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে Ashoknagar থানার পুলিশ। এ বিষয়ে কাউন্সিলর তারক দাস জানান, আগেও এই এলাকায় রাতের অন্ধকারে মদের আসর বসা নিয়ে অভিযোগ জানানো হয়েছিল থানায়। পুলিশ বিভিন্ন সময় নজরদারি চালালেও যুবকেরা তা না শুনে এই ধরনের কার্যকলাপ চালাচ্ছিল। তবে পুলিশ সব রকম ভাবে এই নেশার আসর আটকানোর চেষ্টা চালাচ্ছিল বলেও জানান তিনি। তার মাঝেই ঘটে গেল এই কাণ্ড।
আমরা সকালবেলা জানতে পারলাম যে এখানে পুলিশ এসেছিল, হ্যাঁ, প্রশাসনের থেকে এসে এখানে বিভিন্ন ওই মেয়েটাকে নিয়ে এসেছিল, যাকে এখানে গভীর রাতে শুনলাম দুই তিনজন ছেলে মিলে, হ্যাঁ, ধর্ষণ করেছে। এখন এই ঘটনা ঘটার পরে আমাদের এই আশেপাশের লোক হতভম্ব হয়ে গেছে যে গভীর রাতে এরকম ধরনের ঘটনা কিভাবে ঘটলো এই অঞ্চলে।
আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর, আপনার বাড়ির পাশেই মদের আসর বসে রাত্রেবেলা, কি বলবেন?
আমরা প্রশাসনকে এর আগে জানিয়েছি, লিখিতভাবে আমাদের এলাকার থেকে কমপ্লেনও করেছে যে এই মদের আসর বসে, সেটা নিয়ে পুলিশ প্রশাসন এসেছিল, পুলিশ এসেছিল, পুলিশ এসে এদের বাড়িতে এই ছেলেটি যে ছেলেটিকে ধরেছে সেই ছেলেটির বাড়িতেও পুলিশ তাকে খুঁজে গেছে, তখন পায়নি। আজকে সে এই ধরনের কাণ্ডটা ঘটিয়েছে। আগে যদি আরো সতর্ক থাকতো প্রশাসন, এরকম ধরনের ঘটনা হয়তো ঘটতো না।
কি প্রশাসনের গাফিলতি আছে বলে মনে হচ্ছে?
না, প্রশাসন তো এসছিল তখন, এখন সেটা আমি প্রশাসনের গাফিলতি এই মুহূর্তে বলতে পারবো না। প্রশাসন কিন্তু শোনার সঙ্গে সঙ্গে এসছিল, অভিযোগ জানানোর পরে এসছিল।
ইতিমধ্যেই পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা ঘটনাস্থল পরিদর্শন করেন। গোটা ঘটনা তদন্তে নেমেছে Ashoknagar থানার পুলিশ। এ বিষয়ে Ashoknagar সম নাগরিক ফুপি মজুমদার বলেন, Ashoknagar পুলিশ সব রকম ভাবে চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতিমূলক কাজকর্ম রক্ষার। রাতের অন্ধকারে কে বা কারা এই ধরনের কাজ করছে তা সব সময় নজর রাখা পুলিশের পক্ষে সম্ভব নয়। তবুও অভিযোগ পাওয়ার পর যেভাবে দ্রুত পুলিশ পদক্ষেপ গ্রহণ করেছে তা প্রশংসাযোগ্য।
দেখুন, যে ঘটনাটা শুনলাম গতকাল, এই মেয়েটা আরও তিনটে বন্ধুর সাথে, ওই তিন বন্ধু ওকে এখানে একটা চায়ের দোকানে এসে চা খাইয়েছে। চা খাওয়ার পরে তাকে মদ খাইয়ে দেয়। তারপর তাকে রেপ করে বলে শুনেছি। এবং রাত্রিবেলা অনেক রাত্রে ও যখন বাড়ি যায়, ওরা টোল ছিল, তখন ওর মা ওকে মারধর বকাবকি করে। তারপরে ও সব সত্য কথা বলে যে এই তিন বন্ধু মিলে ওকে এই করে ওকে রেপ করেছে। এবং Ashoknagar থানা অত্যন্ত দক্ষতার সাথে, মানে 24 ঘন্টাও হয়নি, অপরাধীদের অ্যারেস্ট করেছে। আইন আইনের মতো চলবে, তবে এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
পাশাপাশি এই এলাকায় মদের আসর বসে প্রত্যেকদিন সন্ধেবেলার পরেই, সে বিষয়ে কীভাবে?
দেখুন, ফাঁকা জায়গায় কে কোথায় মদ খেলো কী খেলো এটা তো সবসময় না, যখনই কোনো কমপ্লেন হয় পুলিশ সেই জায়গাটা ব্যবস্থা নেবে।